নাম কি? আপনার নাম কি বলেন?
প্রিয় দর্শক, ৪৫ বছরের এক নারী এখানে কি কাণ্ডটা ঘটিয়েছে যা দেখলে, যা শুনলে আপনারা রীতিমতো চমকিয়ে যাবেন। এখানে যে নারীকে আপনারা দেখতে পাচ্ছেন তিনি বারবারে এভাবে মেন রাস্তা যেয়ে মাঝখানে শুয়ে থাকে, কিন্তু এলাকার লোকজন, এলাকার দোকানদাররা তাকে বারবার ফিরানোর পরও তিনি ঠিক মাঝখানে যে বারবারে শুয়ে থাকে। আসলে কাহিনীটা কি যা জানলে আপনারা রীতিমতো চমকিয়ে যাবেন। তাহলে দর্শক চলুন পুরো ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন।
আপনার নাম কি? ওনার পরিচিত কেউ আছে এখানে? কি কেউ চিনে ওনাকে? আপনি কি, আপনার বাড়ি কোথায়? শোনেন খালা, আমার সাথে একটু কথা বলেন।
সবাই তো আর কেউ কইব না, কেউ কইব না।
আমার
আমার নানা টাকা আমি ফেরত গেছি।
কোন জায়গায় থাকেন?
সাথে কোয়ার্টারে থাকেন আপনি?
আর কি করবেন আপনি? কি
আপনি কেন,
আর কি করতেছেন আপনি?
বলে বলেছে আমার এটা সব দিক হইব।
সমাধান করুন আমরা কোন। আচ্ছা, কে নিছে?
আমার মোবাইল, আমার নাই জিনিস, আমার এবার কম্বল, দোকানের জিনিস কম্বল করে ফেলে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কে নিয়েছে? কে নিয়েছে?
হ্যাঁ পাতিলার গাড়ি নিতে এই যে কচু কথা ওই ইয়া করে তোমার তাই
কে কে আপনি আমারে বলেন।
আচ্ছা আচ্ছা, এক মিনিট কাকা, আমাকে একটু কথাটা বলেন তো।
ধর আমাদের
উনি হচ্ছে রাস্তার মাঝখানে যে শুয়ে থাকে, যে কোনো সময় একটা বড় ধরনের অ্যাক্সিডেন্ট হতে পারে।
হ্যাঁ হ্যাঁ
তো আমিও ব্রেক করার সময় মানে একটু হিমশিম খেয়ে গেছি। বিষয়টা হচ্ছে,
আপনারা দোকানে কাজ করছো না, কেউ করছো না বলে
হ্যাঁ,
আমার নিয়ে গেলে যাও, আমার করছো না, আমার নিয়ে গেলে ঘরে আমার ভাই করে উঠলে করতো নেই। আমার ঘর
আব্বা আব্বা শুনেন শুনেন,
আমি নিজেই তো আপনার গাড়ির উপর উঠে দিতে পারতাম।
আব্বা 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 আমার কথা শুনেন শুনেন।
আপনার নাম কি? নাম কি?
কি সমস্যা বলেন, আমরা সমাধান করে দেবো, বলেন।
শোনেন, আপনার নাম কি? আচ্ছা, পুলিশ আসছে, পুলিশ আসছে এখানে, পুলিশ আসছে এখানে, পুলিশ আছে। হ্যাঁ, আচ্ছা, উনি
আর আপনি কি সমাধান করলে সমাধান হবে এটা বলেন।
কাকা, উনি কতবার মাঝখানে যা শুয়ে পড়েছে?
মিনিমাম আপনার 3-4 বার আমরা ধরে ধরে নিয়ে আসি, উনি আবার মাঝখানে নিয়ে শুয়ে পড়ে।
3-4 বার। আচ্ছা আচ্ছা, ওনার নাম ঠিকানা জানতে পেরেছেন আপনি?
না
আগে কখনো দেখেছেন?
না,
আপনি কোথা থেকে আসছেন? আচ্ছা, ওনাকে পুলিশে দেওয়া দরকার, হ্যাঁ, নাহলে এভাবে তো একটা রিস্ক হয়ে যাবে। আশেপাশে পুলিশ আছে?
আর কি করতে হবে এটা আপনি বলেন, কি করতে হবে?
শোনেন দর্শক, বিষয়টা হচ্ছে আমি আপনাদেরকে একটু ঘটনাটা খুলে বলছি। এই যে যাকে আপনারা দেখছেন, এই যে এই জায়গাতে, হ্যাঁ, এই জায়গাতে একদম মাঝখানে উনি হচ্ছে যা একদম শুয়ে থাকে। তো মূলত হচ্ছে গিয়া এই যে দেখতে পাচ্ছেন যে গাড়ি যাতায়াত করে, আমি নিজেই কিন্তু বিভ্রান্ত হয়ে গেছিলাম। তো যে কোনো সময় বড় ধরনের একটি দুর্ঘটনা ঘটতে পারে। তো এই শোনেন শোনেন, আমার সাথে কথা বলেন, আমার সাথে কথা বলেন। এই আপনি একটু মহিলা মানুষ, আপনি ধরেন তো, আপনি একটু ধরেন।
না আমরা তো ধরতে পারি না, কারণ আপনি একটু ধরেন ধরেন।
ধরো বাঁধা তো।
বিষয়টা হচ্ছে উনি কি মাথায় সমস্যা? আচ্ছা দর্শক যদি কেউ চিনে থাকেন, আচ্ছা আমি
কি হয়েছে বলেন না আপনি।
ভাই, আচ্ছা ওনাকে আপনি দেখেছেন কখনো? কালকে থেকে দেখতেছেন? আপনি তো এখানে পার্মানেন্ট দোকান করছেন, তো যে কোনো সময় একটা দুর্ঘটনা ঘটে যেতে পারে, তাই না? আচ্ছা ওনার পরিচয় জানতে পেরেছেন কোনোভাবে? কোনোভাবে জানতে পারেন না? না এ ভাইয়া তোমরা দেখছিলা? ভাইয়া এই তোমরা দেখছিলা? এই খালা শোনেন শোনেন, আমার কথা শোনেন,
খাওন নাই, খাওন নাই, সব জায়গাতে নিচে হয়ে গেছে।
আমার কথা শোনেন, শোনেন, আমি আপনার ছেলের মতো, আমার একটু কথা শোনেন। আপনি কিছু খাবেন? বসেন এখানে, এদিকে আসেন। খালা ওনাকে চিনেন আপনি? কখনো দেখছেন? আচ্ছা উনি এখানে, উনি একজন দোকানদার। এই খালা, আচ্ছা এই যে মহিলাকে আপনি চিনেন নাকি? কখনো দেখছেন?
আমরা দেখছি অনেক আগে,
অনেক আগে দেখেছেন
চিনো তুমি? চিনো?
আমরা অনেক আগে দেখছি। এই ছয়তলায় জানি কোন বাসায় জানি কাজ করতো, পরে আমাকে দোকানদার যাইয়া ওই চাকরি কইছে কি ওই ছয়তলার পোলাটা এলুটির পোলা লাগে প্রেম করছে, কইছে বিয়া করানোর কথা, মানে বিয়া করে নাই, পরে এই মাথা খারাপ হয়ে গেছে।
দর্শক? হ্যাঁ হ্যাঁ জি, মানে এটা কতদিন আগে?
মনে হয় বছর 2 হইবে না, বছর 3 হইবে না,
আচ্ছা ওনার কি ছেলে সন্তান আছে?
বিয়েই হয় নাই ওর।
বিয়ে হয় নাই? কি বলেন, ওনার তো বয়স তো প্রায় হচ্ছে 40-45 বছর বয়স হবে,
না, ওই তো এই বাসায় কাজ করছিল, এইখানে কোন এলুটির বাসায় কাজ করতে বলে, ওই এলুটির পোলা।
মানে কোনো এক বাসায় কাজ করেছিল।
আর আমরা চিনি না কোন বাসায় করছে, ওই নিজে আমাকে কইছে আর কি, বুঝছেন?
আচ্ছা আচ্ছা
4-5 বছর আগে না রে আকবর, ওর নিজে যাই কইছে এই এলুটিরা এখন কোন গেছি
আচ্ছা আচ্ছা, তার মানে আগের থেকে আপনারা চিনেন না?
আমরা চিনি না, বুঝছেন?
এই যে বললেন বাসায় কাজ করতো।
ও যাইয়া কইছে আর কি, বুঝছেন?
আচ্ছা আচ্ছা
আমাকে দোকানে উন্মুরাই আছে এই সময় ওই যাই করছে।
আচ্ছা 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 ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি এই ছয়তলায় এলুটির বাসায় কাজ করতাম, ওই বুড়া আমার লাগে প্রেম করছে, এখন আমার বিয়ে করে নাই, অন্য মানুষ বিয়ে করছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তার মানে
ওই বলে ওই দেশে গেছি, দেশে যাইয়া আবার নিজে একবার আইছে, সেটা ভালো দেখছি, এখন যেই মাথা পাগল।
আচ্ছা আচ্ছা। দর্শক এক যে খালা দেখতে পাচ্ছেন, খালা একটি কথা বলল যে হয়তো তিনি একজনকে ভালোবেসেছিল, হয়তো যাকে ভালোবেসেছিল সে হয়তো সে ভালোবাসাকে প্রত্যক্ষর করেছে, এই কারণে ওনার আজকে এই পরিস্থিতি। দেখুন দেখুন এই যে জায়গাটায় রাস্তার মাঝখানে শুয়ে থাকে, আমি নিজেই বিভ্রান্ত হয়ে গেছি। দেখুন এই যে রাস্তাটা, হ্যাঁ এখানে প্রচুর পরিমাণে গাড়ি চলাচল করে, কিন্তু আচ্ছা আচ্ছা শোনেন শোনেন, আমার সাথে একটু কথা বলেন, আপনার ছেলের মতো আমি। হ্যাঁ
আপনি বলেন কি করতে হইব বলেন।
ছবি তোলেন, তবে কি লেগে ছবি তুলছে না?
না না ছবি তুলতে সেটা আমার লাগবে। তো ওনাকে যদি আপনারা চিনে থাকেন, যদি ওনার আত্মীয় স্বজন যদি কেউ দেখে থাকেন, উনি এখন কোন জায়গায় আছে, এই জায়গাটার নাম কি ভাইয়া? আনসার, মানে মিরপুর একের দিকে যাইতে
ওয়াকাপ কলোনির গেটে,
ওয়াকাপ কলোনি গেটে, এখানেই পাওয়া যাবে না?
তোলারবাগ 2 নম্বর গেট।
তোলারবাগ 2 নম্বর গেট। ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। একটু দেখে রাখেন, কারণ যে কোনো সময় একটা ঘটনা ঘটতে পারে। যেমন আমি নিজেই বিভ্রান্ত হয়ে গেছি।
হ্যাঁ, আপনি আসলেন তুই বাসের পিছনে।
হ্যাঁ, আমি তো আমার একটা ঘটনা ঘটেছে, যখন দেখেন একটা কিছু হয়ে যাবে তখন সে গাড়িওয়ালাকে ধরবে যে ওকে ধর, এরকমটা হবে। কিন্তু সে যে পাগল সেটা তো আমরা যারা চালক রয়েছে কেউ বুঝতে পারবো না, তাই না?
পুলিশের দিয়ে দেন পারলে। পুলিশও অনেক চেষ্টা করে।
আচ্ছা, পুলিশ আছে এখানে?
ওই যে পুলিশ, ওই যে পুলিশ।
এ ভাইজান।